হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আবারও আসলাম আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে এবং একটি নতুন আপডেট নিয়ে। আজ আপনাদের মাঝে যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা মনে হয় আমার এই ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। আজ আপনাদের মাঝে আলোচনা করব নিলয় আলমগীরের এখনকার জনপ্রিয় কয়েকটি সেরা নাটক নিয়ে। তবে ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, যারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এরকম নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং কে কোন কোন জেলা থেকে কোন গ্রাম থেকে দেখছেন সেটা অবশ্যই আমাদের এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। তবে চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। নিলয় আলমগীরের এখনকার জনপ্রিয় কয়েকটি সেরা নাটকের মধ্যে এক নম্বরে রয়েছে রক্তের বন্ধন। এই নাটকটি রিলিজ হয়েছে দুই দিন আগে। এই নাটকটি এখন পর্যন্ত সর্বমোট ভিউ কাউন্ট করেছে তেইশ লাখ।
আপনারা জানেন মায়াতলি গ্রামের সব থেকে স্মার্ট ছেলের বড় ভাই আসছে আপনাদের বোনকে বিয়ে করতে।
তোর বেআইন দিয়ে তুই কি এই বাড়িতে কাজ করানোর জন্য আনছো? এটা ঘুরান লাগবো না?
ওনার আর কষ্ট করে আমারে ঘুরতে নিয়ে যাওয়া লাগবো না।
আপনি জানেন আমার গ্রামের নাম মায়াতলি কেন? এই গ্রামে যে আসে সেই গ্রামে।
এবং দুই নম্বরে রয়েছে অফলাইন ভালোবাসা। এই নাটকটি রিলিজ হয়েছে ছয় দিন আগে। এই নাটকটি এখন পর্যন্ত সর্বমোট ভিউ কাউন্ট করেছে তিরিশ লক্ষ।
হাই হাই, এই রফিক, এই দেখতেছিস না বাতাস ছুটছে? আর একটু পরে বৃষ্টি নামবো, সব ভিজা দেবে বিছনাপাতি। এই জানলা লাগা, জানলা লাগা কইতেছি।
এই পুচকি জানলাটা লাগাতো।
পুচকি লাগানো। রফিক, রফিক জানালা লাগা।
এবং তিন নম্বরে রয়েছে সাত দিন আগে পরে। এই নাটকটি রিলিজ হয়েছে নয় দিন আগে। এই নাটকটি এখন পর্যন্ত সর্বমোট ভিউ কাউন্ট করেছে তেইশ লাখ।
আপনাকে তো বলেছি, কয়েকদিন ধরে আমার মাথাটা কেমন যেন চক্কর দিয়ে ওঠে, দুইবার বমিও করেছি। কি কি হয়েছে আমার?
ক্যান্সার, এবং যেটা হয়েছে সেটা খুব rare disease. Now it's on fourth stage.
এবং চার নম্বরে রয়েছে টক্কর। এই নাটকটি রিলিজ হয়েছে দুই সপ্তাহ আগে। এই নাটকটি এখন পর্যন্ত সর্বমোট ভিউ কাউন্ট করেছে চুয়াত্তর লাখ।
তোমরা কান্দতেছো কেন? কি হইছে?
আব্বা আপনি আব্বা আপনি এখনো মরেন নাই? তুই কিসের জন্য তোর দুলাভাইয়ের সাথে ঘুমাইছস?
আমি আমার দুলাভাইয়ের সাথে ঘুমাই নাই, সে তোমার আমার মধ্যে ঝামেলা লাগানোর জন্য সব মিথ্যা কথা বলছে।
এবং সর্বশেষ পাঁচ নম্বরে রয়েছে ম্যারেড লাইফ। এই নাটকটি রিলিজ হয়েছে চার সপ্তাহ আগে। এই নাটকটি এখন পর্যন্ত সর্বমোট ভিউ কাউন্ট করেছে সাতষট্টি লাখ।
লিমা, তোর জামাই ওই মহিলার সাথে পরকিয়া করছে।
আমার আব্বা বয়স্ক মানুষ, সে কষ্ট করে বাজার করে আসছে, তারপরও সে কিভাবে বললো যে আমার আব্বা বাজার থেকে চুরি করছে?
সে হয়তো কিছু করছে, এর জন্য মা বলছে।
তুমি কি বলতে চাও?
হ্যালো দর্শক বন্ধুরা, আপনারা যদি এই নাটকগুলো দেখে না থাকেন তাহলে এখনই আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করে অনায়াসে এই নাটকগুলো দেখে নিতে পারেন। তবে আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।